নমস্কার বন্ধুরা, Hobby is passion-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে দেখছেন, এটা একটা বাই ওয়ান সিকিম মালটা গাছ। এটা আমি আজকে প্রতিস্থাপন করব। এর জন্য নিয়েছি ভার্মি কম্পোস্ট, গার্ডেন সয়েল, শিংকুচি, হাড়কুচি আর কিছুটা বালি। আর আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ড্রাম। আমি যেহেতু একটা কাজু বাদামের ড্রাম নিয়েছি, এটা কিন্তু সস্তায় হয়ে গেছে। আমরা যারা বাগান করি তারা সস্তাতেই ড্রাম ট্রাম পাওয়া গেলে ভালো হয় আর কি। সেই ড্রামটার ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে নেওয়ার পরে ওর মধ্যে খোলামকুচি দিয়ে কিছুটা বালি আমি ওর মধ্যে দিয়ে নিচ্ছি। কেননা বালি দেওয়ার পরে খোলামকুচির ভেতরে যে ড্রেনেজ সিস্টেমটা সুন্দর করার জন্য, বালিগুলো বসিয়ে দেওয়ার জন্য আমি কিছুটা জল স্প্রে করব। আর আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে বালি চেলে যে দানা দানা অংশটা, ছোট ছোট নুড়ি পাথর বেরিয়েছে, সেটাও আমি এর উপরে দিয়ে দেব। দেওয়ার পরে যে মাটি তৈরির জন্য ভার্মি কম্পোস্ট সমস্ত কিছু নিয়েছি, ওটা মিশিয়ে এর মধ্যে মাটিটা দিয়ে মাঝখান বরাবর গাছটাকে ভালো করে বসিয়ে দেব। দেখুন আমি মাটিটা দিচ্ছি। মাটিটা যদি মনে করেন যে আপনারা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কম আর বেশি করে তুলে নিতে পারবেন। আমি এই মানে একটা গাছ বসানোর জন্য দু কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি, কিছু আর বাকিটা গার্ডেন সয়েল আর নিম নিম শিংকুচি, হাড়কুচি আর নিমখোল, এই সব কিছু দিয়ে মাটিটা মিশিয়ে গাছটাকে সুন্দর করে মাঝখান বরাবর বসিয়ে দিলাম। দেখ দেওয়ার পরে দেখলাম যে বোধহয় একটু মাটিটা সরিয়ে দিলে ভালো হয়, তাই গাছটাকে তুলে আমি মাটিটাকে আর একটু সরিয়ে আবার গাছটাকে ভালো করে প্রতিস্থাপন করব। এবং মাটিটার চারিদিকে কিন্তু চেপে চেপে দিতে হবে, কেননা মাঝখানটায় কিন্তু চাপা যাবে না, তাহলে যে মাটির যে বাঁধনটা গাছটা সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু চেপে চেপে যদি গাছ মাটিগুলো না দেওয়া যায় তাহলে জল দিলে হাওয়া ঢুকে গাছটা পচে যাবে। আর এরপরে আমি স্প্রে করে কিছুটা জল দেব, দেওয়ার দেবো, কেননা এক হাতে ভিডিও করছি তো আর এক হাতে গাছটা প্রতিস্থাপনও করছি, সেই জন্য ভিডিওটা কাঁপছে। আর এই যে দেখুন একটু উঁচু জায়গায় ছিল বলে ড্রামটা আস্তে করে আমি নামিয়ে নিলাম, যাতে করে গাছটার কোনো ক্ষতি না হয়। এরপরে আমি স্প্রে করে কিছুটা জল দিয়ে পরবর্তীতে আমি কিন্তু আরও জল দেব, যাতে ড্রামটা পরিপূর্ণ হয়ে যায় জলটাতে। আরও একটা কথা বলি, এরপরে যে এই গাছের যত্ন কী করব, কি খাবার দেব, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আর অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা চাপ দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।